পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, বেনজির আহমেদ সহ কোনো ব্যক্তির দুর্নীতির দায় পুলিশ নেবে না। বেনজিরের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চলছে, সেই অনুযায়ী তা নিষ্পত্তি হবে। আজ সকাল 11টায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের 32তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা বলেন পুলিশের আইজিপি। এ সময় তিনি আরও বলেন, যে কোনো অপরাধের বিষয়ে খবর আসা মাত্র তারা সাথে সাথে ব্যবস্থা নেন এবং অপরাধের বহুমাত্রিকতার জন্য প্রযুক্তি আরও আধুনিকায়ন করেছেন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুলিশ দ্রুত সময়ে অপরাধীদের শনাক্ত করছেন। পার্বত্য চট্টগ্রামে অপরাধ দমনের ফলে সেখানকার অবস্থা এখন শান্ত আছে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় পুলিশের কোনো গাফিলতি আছে কিনা তাও খতিয়ে দেখা হবে। এর আগে রাজশাহীতে মেট্রোপলিটন পুলিশের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের উদ্বোধন শেষে আরএমপি কার্যালয় চত্বরে বৃক্ষরোপণ করেন পুলিশ প্রধান এবং প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালিতে অংশ নেন।
বাংলাদেশ পুলিশ কখনো আমরা এই সংগঠন হিসেবে আমরা ব্যক্তির দায় এটা আমরাকে কখনো এটাকে আমরা এই আমাদের সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নেই না। এটা ব্যক্তির দায় যেভাবে এটার তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে। এক। দ্বিতীয়ত, আমাদের যে শুদ্ধি অভিযানের বিষয়টা যেটা বলেছেন, আমাদের যে কোনো ক্ষেত্রেই সবসময় আপনারা দেখেছেন যে যে কোনো অপরাধের যে কোনো বিষয়ে যখনই আমাদের কাছে খবর আসে, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা যখন তথ্য পাই কোনো বিষয়কে আমরা খাটো করে দেখি না।